আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি ও টার্কি মিলন, কি হইছে?
আরে চেয়ারম্যান সাহেব কইন না, ইগা সারাটা দিন ঘরের মধ্যে ওরে হাগলাম সাগলাম করতেছে, ইগা জালে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। আপনি ইগা বিচারটা করে দেন স্যার, না হলে কিন্তু আমি পাবনা হাঁটাই দিব কিন্তু।
ও আচ্ছা, এটা নি, এটা তো কোনো বিষয় নয়, তুমি কত বড় বড় বিশেষ সালিশ আমরা করিয়ে লাই। আচ্ছা আপনি একটু খাড়ান, আমি 2 মিনিটের ভিতরে সমাধান করে দিতেছি। এ কি রে, কি হইছে? তুই এরম ডাকলামি কিনলে করস?
হাগলামি কি আর সাদে করি? এই হাগলামির হিসেবে একমাত্র দায় হয়েছে আর আব্বা।
কিয়া তোর আব্বা তোরে কিচ্ছে?
তাইলে চেয়ারম্যান সাহেব হুনেন ঘটনা মনোযোগ দি।
अच्छा।
আমি একজন বিধবা মহিলারে বিয়ে করছিলাম, হেতির অজ্ঞা যুবতী মাইয়া আছিল, হিগারে আবার বিয়ে করছে আর আব্বা। এভাবে আর আব্বা হয়ে গেল আঙ্গ জামাই, তারপরে আর মাই হয়ে গেল আবার আর মা, ওই ঘরে আবার অজ্ঞা মাই হয়েছে, হিগ হয়ে গেল আবার আর বোন। কিন্তু আমি তো ওই মাইয়ার নানির স্বামী আছিলাম, এভাবে আমি আবার তার নান হয়ে গেলাম। এইভাবে আর হলো হয়ে গেল তার দাদির ভাই, আবার এইদিকে আমি হয়ে গেলাম আর হলার বাগিনা,
ये सब क्या देखना पड़ रहा है?
আর হোলা আবার তার দাদার হাল হয়ে গেল, আর এদিকে আর ভাই হয়ে গেল আর আব্বার তালি,
अपने साथ मत जोड़िए हमको, अलग है।
এদিকে আর ভাইয়ের হল হয়ে গেল আর আব্বার তাল তো, আবার আর ভাবি হয়ে গেল আর আব্বার মাই। তার হরে ইয়েন্দি।
চুপ, একদম চুপ।
এরে বাবা, আল্লাহর হস্তে আর তোরা মাফ করে দে বাবা, এই বিচার আয় করতে পারতাম না বাবা। তোরা বাবু দুনুকে ইয়েন চলি যা, I already আগল হয়ে গেছি। এরে বাবা, এখন আর মাফ করে দে বাবা।
এরে আরমান, তাই বাইরে এক গেলা জানি দে।
দূর কাকা, আপনার ভাই না বাতি যায় না, আপনার মানে হাসা হাসা আগল হয়ে গেছেন।
ওরাই তো মনে হয় আসা আছে না আগল হয়ে গেছি রে।
এই দাঁড়া, আমার তো হাগল করছে করছে চেয়ারম্যান হাগল করে রেখেছে। তুই পাগলা গারু দি মা, আয় পাগলা গারু।